বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সত্যি কথা বলতে এখন বাংলাতে চলছে শাকিব খান এফেক্ট। কেন কথাটা বলছি, তার কারণ বিগত দু বছরে আমরা তিন বছর যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাবেন যে সবথেকে বেশি আলোচনা যে মানুষটাকে নিয়ে হয়েছে সিনেমা ইন্ডাস্ট্রিতে বাংলার ক্ষেত্রে, সেটা অবশ্যই শাকিব খান। তো সেই জন্য আমি কি বলতে চাইছি, শাকিব খান এফেক্ট। তো শাকিব খান এফেক্ট কেন বলছি, তার কারণ হচ্ছে বিগত তিন বছর যদি আমরা এদিকেও তাকিয়ে দেখি, তো তিন বছরে তিনটে ইন্ডাস্ট্রির ছবি শাকিব খান দিয়েছেন। দু হাজার বাইশে প্রিয়তমা, দু হাজার তেইশে তুফান, দু হাজার চব্বিশে বরবাদ, দু হাজার সরি সরি দু হাজার তেইশে দু হাজার পঁচিশে বরবাদ। তো এই যে তিন বছরে তিনটে ব্লকবাস্টার ছবি, দু হাজার তেইশে প্রিয়তমা, দু হাজার চব্বিশে তুফান এবং দু হাজার পঁচিশে বরবাদ। তো এই কারণে অনেকেই বলছেন কিন্তু শাকিব খান এফেক্ট এই জিনিসটা কিন্তু হতে চলেছে। এবার বিষয় হচ্ছে এখন বরবাদ চলছে, এখন বরবাদ নিয়ে সবাই প্রচণ্ড বেশি এক্সাইটেড এবং ছবিটা কালেকশনও করছে ভাই, দেখার মতো কালেকশন করছে। তো সেই বিষয় নিয়ে তো আলোচনা পরে করছি। তো তার আগে যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে ছবির তাণ্ডব নিয়ে। দেখুন, এখন সব থেকে যেটা আপডেট উঠে আসে সেটা হচ্ছে তাণ্ডব ছবির আপডেট। কী আপডেট না, তাণ্ডব ছবির টিজার কবে আসবে, এটাই সব থেকে বড় প্রশ্ন, যে টিজার অ্যাকচুয়ালি আসছে কবে। তো বিভিন্ন যে ইনসাইডার রিপোর্ট বা বিভিন্ন রকম যে খবরের যে আপডেটগুলো উঠে আসছে না, সেখান থেকে এইটুকু আপডেট আসছে যে এই ছবিটা মানে তাণ্ডব ছবিটার টিজার কিন্তু আমরা খুব শীঘ্রই পেতে চলেছি। এবার কবে পেতে চলেছি সেটা নিয়ে তো একটু ডাউট আছে, তবে মনে হয় এই সামনের সপ্তাহে আর তিন চার দিনের ভেতরে হয়তো আমরা তাণ্ডবের টিজার কিন্তু পেতে চলেছি। একবার যদি টিজারটা চলে আসে এবং সেটা যদি ঠিকঠাক মানুষের ভালো লেগে যায়, আবারও সেই শাকিব খান শাকিব খান শাকিব খান মানে একটা অন্য লেভেলের ক্রেজ তৈরি হয়ে যাবে। তো এই জন্যই বলছি ভাই, শাকিব খান এফেক্ট। এখন ইন্ডিয়া এখন কি চলছে বাংলাতে, শাকিব খান এফেক্ট, শাকিব খান শাকিব খান আর শাকিব খান। তো আশা রাখছি শাকিব খানের তাণ্ডব ছবিটাও মারাত্মক কিছু হবে। এবং বরবাদ ছবি যদি আমি আজকে কালেকশন নিয়ে কথা বলি, দেখুন ছবিটার একত্রিশ নম্বর দিনে এসে মিনিমাম টু মিনিমাম যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে আটষট্টি কোটি প্লাস কিন্তু ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে বলে আমার মতামত। তো দেখা যাক, এরকম সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স চেন মিলিয়ে যদি আমি কথা বলি, তো আজকে পঞ্চাশ লাখের প্লাস উপরে কালেকশন গেছে।
এবং আটষট্টি কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন হয়েছে বলে আমার মতামত। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। আর তাণ্ডব নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।